কয়েকদিন থেকে ভীষণভাবেই মন খারাপ লাগছিল, কোনো কিছুই ভালো লাগছিল না, ঘরে থাকতেও একদম ভালো লাগছিল না। তাই চলে যাচ্ছি একটা মন শান্ত করার মতো একটা ভীষণ সুন্দর জায়গা, একদম মন শান্ত হয়ে যাবে, মন ফ্রেশ হয়ে যাবে। আর আমি কিন্তু খুব ভালোবাসি পরিবেশ সব কিছু। আর আমি জানি না আমারই হয় নাকি আপনাদেরও হয়, হঠাৎ কোনো কারণ ছাড়াই কিন্তু মন খারাপ হয়ে যায়। দুপাশে কি সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, আর এরকম শান্ত নিরিবিলি পরিবেশ, দুপাশে ছোট ছোট বিল্ডিং আর গাছপালা, ভীষণ ভালো লাগে। আর এইসব দেখে আমি মনটা একটু শান্ত করতে চাই। যাদের মন খারাপ হয় একটু বাইরে বেরিয়ে যাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর আমি এরকম মাঝে মাঝে বেরোই বাইরে মনটা ফ্রেশ করার জন্য। কি সুন্দর গ্রামীণ পরিবেশের মতো, কিন্তু এটা গ্রাম নয়, এটা বেঙ্গালুরু শহর। শহরের মধ্যে একটা গ্রামীণ পরিবেশ পাওয়া মানে ভীষণ ভালো লাগে। এই যে দেখেন রাস্তার দুপাশে এত সুন্দর গাছপালা আর মধ্যেখানে রাস্তা, ভীষণ একটা শান্ত পরিবেশ, একটা ফুরফুরে হাওয়া বইছে, কত সুন্দর লাগছে। আর চলে যাচ্ছে আমরা সবাই মিলে, এই যে পশু পাখি, বেশ ভালো লাগছে এইসব দেখে আর কি। আর এই যে দুপাশে গাছ, মানে একটা অন্যরকম আলাদাই শান্তি। আমি জানি না আপনাদের এরকম শান্তি অনুভব হয় কিনা, হয় পরিবেশ জানি সবারই ভালো লাগে, অনুভব হবে নিশ্চয়ই। এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে কিন্তু চলেও এসেছি। এগুলো কিন্তু কৃষ্ণচূড়া গাছ, বেশ সুন্দর ফুল ফুটে এই সময়ে আসলে আর কি, কিছুদিন পরে ফুল ফুটবে। এই যে আমরা চলে যাচ্ছি এবার যেখানে যাব, আপনারা দেখতেই পান এই জায়গাটা একটা পুকুর আছে, বিল আছে আর কি, অনেক সুন্দর জায়গাটা। এই যে আমরা সবাই, আমার বরমশাই, আমি, আরও বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই জায়গাটার মধ্যে, আর সবাই হাঁটা চলাফেরা করে, ঘোরাফেরা করে। এই যে চলে এসেছি, কি সুন্দর একটা ডগ নিয়ে একজন দাদা হাঁটছেন আর কি, কত সুন্দর। সবাই বিকেলবেলা সারাদিনই এই জায়গাটার মধ্যে হাঁটাহাঁটি করেন। সবাই এখানে মাছ ধরে, এক সাইডে একটা বিল আছে, এই যে বিলে অনেক লোকজন দেখতেই পাচ্ছেন, এই যে বড়শি দিয়ে মাছ ধরছেন। এই বড়শিটার মধ্যে না একটা ব্যাঙ আছে, এটা প্লাস্টিকের, কি সুন্দর করে মারছেন বড়শিটা দিয়ে, দেখা যায় অনেক ভালো লাগে দেখলে। কিন্তু দেখেন আমি কিন্তু এই প্রথম দেখলাম, এই যে কি বলবো, এটা প্লাস্টিকের ব্যাঙ বা কি জানি না, একটা ছিপের মধ্যে লাগানো হয়, সেইটা দিয়েই মাছ ধরার মতো আর কি। যে দেখেন দারুণ, যে মাছ ধরার টেকনিকটাই দেখেন অসাধারণ, খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো কিন্তু জিনিসগুলো দেখে। আমি কিন্তু এই প্রথমবার দেখলাম এরকম ছিপ আছে, আমাদের গ্রামের দিকেও আছে, থাকলেও কিন্তু এটা এরকম নয় যে দেখেন ব্যাঙটা দেখেছেন, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু প্লাস্টিকের, অনলাইনে কিনতে পাওয়া যায় নাকি, আপনাদের ভাই বললো। এই যে আমাদের ঘোরাঘুরিও প্রায় কমপ্লিট হয়ে গেল, এবার বেরিয়ে যাব।
এই যে দেখেন একবার পুরো বিলটা দেখেন কত বড়, বিশাল বড় এই জায়গাটা। এখানে কত শাক হয়েছে দেখেন, কলমি শাক হয়েছে। আর এখানে এত সুন্দর জায়গা, দৃশ্যটা আমরা উপভোগ করছি সবাই মিলে। যে রাস্তার চারপাশ দিয়ে লোকজন হাঁটাহাঁটি করছেন আর আমরা এখানে একটু মনটা ফ্রেশ করছি, সবারই ভালো লাগে। আমার বাচ্চাটাও এখানে এসে একটু খেলার জায়গা পায়, কারণ আমাদের ঘরে একদমই জায়গা নেই, একদম ছোট জায়গা, সামনেও জায়গা নেই, তার জন্য কোনো হাঁটাহাঁটি ঘোরাফেরার মতো জায়গা নেই। এই যে দেখেন কত সুন্দর একটা শান্ত নিরিবিলি পরিবেশ, আমার তো ভীষণ ভালো লাগে সেই জায়গায় এসে একটু মনটা শান্ত করার মতো যায়, ফ্রেশ হওয়া যায়, অনেক ভালো লাগে। দেখেন আপনাদের এই জায়গাটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। রাস্তাটা দেখেছেন একদম পার্কের মতো, কিন্তু কোনো কিছুই নেই, ওই যা গাছপালা আছে আর ওই বিলটাই আছে। তবুও অনেকটা শান্তি পাওয়া যায় এই সমস্ত জায়গাগুলোর মধ্যে। কি সুন্দর, কি সুন্দর পদ্ম ফুলও আছে এই জায়গার মধ্যে। আমি আপনাদেরকে একবার দেখিয়েছিলাম, তবে কেমন লাগলো জানাবেন।